ভিউয়ার্স, পড় লাগানোর পূর্বে গর্ত করতে হবে কোদালের সাহায্যে, তারপরে পানি দিতে হবে। দেখুন পানি দেওয়া হচ্ছে এভাবে, তারপরে কাদো করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো কাতি মাসে পড় লাগানোর নিয়ম কানুনগুলো, কোথাও যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন বর্তমানে লাগানোর পূর্বে, পড় লাগানোর পূর্বে কাদো করা হচ্ছে। কাদো করার পরে লাগানো হবে এবং লাগানোর পূর্বে পড়গুলো ছত্রাকনাশক বিষ এক বালতিতে গলতে হবে। দেখতে পাচ্ছেন নিউবেন গোলা হয়েছে। নিউবেন গোলার পরে আপনার প্রতিটি পড়, সমস্ত পড় ভিজানো হবে, তারপরে পড়গুলো লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন লাগাচ্ছে, এভাবে তো পান পড় লাগানো হয়ে থাকে ভিউয়ার্স। তো চলুন জানবো এক কৃষক ভাইয়ের কাছ থেকে কি করে লাগায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন কি করছেন আপনি?
এই যে এই পান বরজে আমরা পান পড় লাগাচ্ছি, এটাকে পান পড় বলে।
ও আচ্ছা, কয়টা করে চারা একসঙ্গে লাগাচ্ছেন?
একসঙ্গে দুইটা করে চারা, এক আউড়ে 10টা 12টা করে আছে, এটাই আমাদের নিয়ম।
10। আচ্ছা, এই যে পড় লাগানোর নিয়ম কানুন, কয়টি পদ্ধতিতে পানের পড় লাগাতে হয়?
এর বেশ কয়েকটি পদ্ধতি আছে, তার মধ্যে এটা অন্যতম।
আচ্ছা ভিউয়ার্স, সাধারণত তিনটি পদ্ধতিতে পানের পড় লাগানো হয়। একটি হচ্ছে জ্যৈষ্ঠ মাস, একটি হচ্ছে চৈত্র মাস, আর অপরটি হচ্ছে কাতি মাস। এখন বর্তমানে কাতি মাসে পড় লাগানো হচ্ছে। সবচাইতে বেস্ট হচ্ছে কাতি মাসে পড় লাগানো। এখন যা দেখতে পাচ্ছেন কাতি মাসে পড় লাগাচ্ছে। এই পরে থেকে পান কতদিন পরে আসতে পারে আপনার জানা মতে?
এটা আনুমানিক 100 থেকে 120 দিন পর আমরা পান পাতে পারি, যদি সকল কিছু ঠিক থাকে। তবে আবহাওয়ার কারণে অনেক সময় অনেক কিছু পরিবর্তন হয়।
ও আচ্ছা, এই পড় লাগানোর পরে আর করণীয় কাজ কি?
এটাকে এই যে দেখছেন এই পাশে আমরা পলিথিন কাগজে ঢেকে দিয়েছি, এইভাবে ঢাকতে হবে। মাঝে মাঝে ওষুধ বিষ, ছত্রাকনাশক বীজ ব্যবহার করতে হয়, পাশাপাশি পানি লাগলে পানি দিতে হবে এবং এর অনেক যত্ন আছে।
যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পড়গুলো অনেক যত্ন সহকারে লাগাচ্ছে। আপনার ইচ্ছা করলে কাতি মাসে পড় লাগাতে পারবেন। ভিউয়ার্স, আজকে কথা বলতে যাচ্ছি পান বরজ যিনি চাষ করেছেন তার সঙ্গে কথা বলবো এবং জানবো কি করে পান বরজে পড় লাগাতে হয় এবং কত খরচ হলো সে বিষয়ে জানাবো। দেখতে পাচ্ছেন পড় লাগানোর পরে মাটি সেরে দিচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি এখন কি কাজ করছেন?
এই যে পর লাগা যাচ্ছে, পরে ঠাসে দিচ্ছি।
এই ঠাসি না দিলে কোনো ক্ষতি হবে?
অবশ্যই ক্ষতি হবে, বাতাস ঢুকলে পরটা হবে না, মার যাবে।
আচ্ছা, এই বটটা তো আপনার নাকি?
যে
এই পান বরজে এখন এটি কত বিঘা জমিতে পান বরজ আছে?
1.5 বিঘে।
1.5 বিঘা।
যে
এ পর্যন্ত খরচ কেমন হয়েছে আপনার এই পান বরজ তৈরি করতে?
এই যাবৎ খরচ আছে 2 লাখ পার হয়ে গেছে।
2 লক্ষ পার হয়ে গেছে?
যে
অনেক টাকা তো লেগেছে আপনার।
হ্যাঁ, টাকা তো লাগবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতে পেলেন 2 লক্ষ টাকা খরচ করে এই পান বরজটা তৈরি করলো। দেখতে পাচ্ছেন সব মানে এখন বর্তমানে পড় লাগানোর পরে পড়ের গোড়া সুন্দর করে ঠাসি দিচ্ছে, বাতাস না যায়। তারপর এরপরে কি পানি দিবেন আপনি লাগানোর পরে?
যে যে পানি দিতে হবে, পানি দিতে হবে, ছত্রাকনাশক বিষ দিতে হবে, ঢাকা দিতে হবে পলিথিন কাগজ দিয়ে।
ও আচ্ছা। ভিউয়ার্স, আরেকটি কৃষক ভাই আছে, তার সঙ্গে কথা বলবো, চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো অনেক জোরে সোরে দেখছি যে মাটি ঠাসতেছেন।
ভাই কাজ এগুলা আমাদের নিজস্ব কাজ তো, এগুলা দেখে শুনে আমাদের করতে হয়।
এই যে জোরে ঠাসি দিলে পর কি ভেঙে যাবে না মাটির মধ্যে?
না না না, এটা ভেঙে যাবে না, আলতু ভাবেই ঠাসি পড়ছে, যত্ন সহকারে মাটিটা ঠেসে দিতে হয় আমাদের।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন পর লাগানোর শেষে ঠাসি দিচ্ছে। তারপর আপনাদের দেখাবো পর লাগানোর পরে কি করে পরের গোড়াতে মাটি দেওয়া হয়। দেওয়া হচ্ছে পর লাগানোর পরে মাটি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কি করে মাটি দিচ্ছে। পর লাগানোর পরে এভাবে মাটি দিতে হয়। আপনারা পর লাগানোর পরে এভাবে মাটির গোড়াতে, পরের গোড়াতে মাটি দিবেন। আচ্ছা ভাই, এই যে এখন বর্তমানে পান চাষ কেমন লাভজনক?
লাভ আছে, লাভ না থাকলে তাহলে আমরা করবো না।
আচ্ছা, এ আনুমানিক 1 বিঘা জমিতে কেমন টাকা পয়সা পাওয়া যায় আর কি?
পর বর্ষিক ঠিক মতন হইলে 4 লাখ 5 লাখ টাকা তো পাবোই।
1 বিঘা জমিতে?
যে
তাহলে তো পান চাষ অনেক লাভজনক ফসল মনে করছি আমি।
হ্যাঁ, আমরা পান চাষই করি। যে
আচ্ছা ভিউয়ার্স, এই পান চাষের উপর বর্তমানে রাজশাহী দুর্গাপুর থানার এলাকার লোকেরা পান চাষের উপর নির্ভরশীল। এখানে প্রায় 90% লোক পান চাষের সাথে জড়িত।
ভিউয়ার্স, পান পড় লাগানোর পরে সেচ দিতে হবে। সেচ না দিলে পানের গাছ মারা যাবে। অর্থাৎ এমনভাবে সেচ দিতে হবে প্রতিটি গাছ যেন ভিজিয়ে যায়, সেভাবে সেচ দিতে হবে। দেখে নিন পান পড় সেভাবে সেচ দিচ্ছে মোটরের সাহায্যে। অবশ্যই আপনারা পান গাছ লাগানোর পরে সেচ দিবেন। সেচ দেওয়ার পরে পলিথিন দিয়ে ঢেকে রাখা হবে। পাশে অলরেডি ঢেকে রাখা হয়েছে পান গাছগুলো। ঢেকে রাখলে পান পড়গুলো অনেক ভালো এবং সতেজ হয়ে থাকে। আর সেচ দিতে হবে এমন করে যেন সমস্ত জায়গায় ভিজিয়ে দেওয়া হয়, লক্ষ্য রাখতে হবে। তো ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।